বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন কিছু দেখানোর জন্য। দেখো, আমি এই যে ঘরে যে লঙ্কাগুলো নিয়ে আসা হয় না, সেই লঙ্কা আমি বাজার থেকে কোনো কিন্তু বীজ কিনিনি। সেই লঙ্কাগুলোকে বীজগুলোকে এখানে ছড়িয়ে দিয়েছিলাম আমি, দিয়েছি। সেখান থেকে দেখো কি সুন্দর চারা গাছ বেরিয়েছে। আর সেই চারা গাছ আমি এখনও কিছু চারা গাছকে আমি লাগিয়েছি, আলাদা জায়গাতে রিপোর্টিং করেছি, আর এগুলো রয়েছে, আরও লাগাবো। তো দেখাই তোমাদেরকে। দেখো, আমি ওই চারা গাছ থেকে আমি এখানে লাগিয়ে দিয়েছি আমার লঙ্কার গাছগুলো, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু আমি বাড়িতে যেই লঙ্কা আনা হয় সেই শুকনো লঙ্কা আমি মাটিতে, সেখান থেকেই এত সুন্দরভাবে চারা গাছগুলো হয়েছে। এরপর দেখতে পাবে তোমরা, দেখো আমার এই লঙ্কা গাছগুলোতে কিন্তু ফুল এসে গেছে, ফুল এবং ফল দুটোই এসে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো সুন্দরভাবে এক টাকাও খরচ না করে আমার গাছে লঙ্কা আসা শুরু হয়ে গেছে। ঠিক আছে, আবার নতুন চারা গাছগুলো তৈরি করছি, এগুলো কিছুদিন আগে করেছিলাম, তো সেগুলো থেকে অলরেডি আমার ফলন শুরু হয়ে গেছে। তো তোমরাও করো, খুব আনন্দ লাগে নিজের বাড়িতে কিছু আমরা নিজেরা যদি তৈরি করতে পারি। তো বাজারে কিনে তো সবাই খায়, যখন তুমি নিজের হাতে কিছু তৈরি করবে তখন তার মজাটাই আলাদা। তো বলো তোমাদের কেমন লাগলো, আর তোমরাও চাইলে তোমরাও নিজেদের বাড়িতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করো। তো দেখো, লঙ্কা গাছকে কিন্তু আমি রেখেছি যেখানে রোদও পড়বে আবার ছাওয়াও থাকবে, ঠিক আছে। এখানে রোদটা ঠিক কিছু 1-2-3 ঘন্টা পরে তারপরে আবার ছাওয়া হয়ে যায়। তো সেরকম জায়গাতে লঙ্কা গাছে রোদের দরকার আছে, কিন্তু আবার ছোট চারা গাছগুলোকে বেশি রোদে রাখলে সেগুলো আবার মরে যাওয়ার চান্স থাকে। তো সেগুলোকে এমন জায়গায় রাখবে সকালে রোদ পড়ে, আবার ঠিক তারপরে সেগুলো কিন্তু একটু ছাওয়াতে চলে আসে। আর বড় গাছগুলোকে সেগুলোকে রোদে রাখলে কোনো অসুবিধা নেই। তো গাছ ধরার সময় কিন্তু সেগুলোকে বেশি রোদে রাখা যাবে না, ঠিক আছে। সারাদিনে ছোটো চারাতে দুবার করে আমি জল দিই, সকালে বিকেলে করে। আর বড় চারাতে তুমি একবার জল দিলেও চলবে, ঠিক আছে। তো তোমরাও বাড়িতে লাগাও, আরও অনেক কিছু লাগিয়েছি, তোমাদেরকে আমি দেখাবো। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো।